The tree house.
ও ভাই ভাই ভাই,
সবকিছুই ঠিক ছিল এটা না ভাঙলে।
That's true. এই বাঁশটা ভাঙার আগ পর্যন্ত আমি এই রিসোর্টে এর আগে আর বাঁশ খাই নাই। সবকিছুই ভালো লাগছে। মাত্র দুই হাজার টাকা বাজেটে সাজেকের ফিল পাওয়া এই রৌদ্রছায়া রিসোর্টে আপনি পুরা ফ্যামিলি নিয়ে ভালো করে এনজয় করতে পারবেন। আজকে আমি দেখাবো রৌদ্রছায়াকে কেন সিলেটের সাজেক বলা হয়, আর এই রিসোর্টে আসলে আপনি কিভাবে কিভাবে এনজয় করতে পারবেন সবকিছু দেখাবো।
ইয়া বৃষ্টি যদি থাকতো তখন বৃষ্টি আর আমি অন্য মাঝে, ও মাই গড, একটু ফিল লইবা সেরা লইতে নিতে আমি দিলাম একটু লো।
না thank you.
প্রথমে স্টার্ট করি মাত্র দুই হাজার টাকার একটা ভিলা দিয়ে। এই ভিলাটার নাম বৃষ্টি বিলাস।
এই রুম হইলো ওদের সব থেকে পপুলার রুম। আপনারা যদি এখানে আসেন তাহলে এই রুমটা নিতে পারেন, কারণ এইদিকে এসে পুরা এই যে সাজেকের মতো ভিউ আছে। খারাপ না, জোস আছে রে। যদি ইয়ো থাকতো মেঘলা মেঘলা প্লাস উইন্টারে আসলে সেই লেভেলের মানে ভিউটা পাওয়া যাবে।
হুম, মেঘলা মেঘলা।
ভাই এগুলোর ভাড়া কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কম আছে তো, একবারে কম। যদি একবারে র ফিল করতে চান আপনারা তাহলে এখানে আসতে পারেন। এই যে ভিউ আর এই রুম, ঢোকার পর এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। দুইটা, এখানে দুইজন থাকা যাবে আরামসে, এখানে তিনজন থাকা যাবে আরামসে। আবার কাপড়রা আসলে সমস্যা নাই, ইজিলি থাকতে পারবেন। ওদের সোফা আছে আলাদা এখানে। ভাই আর কিতা কিতা আছে এনো? এসি নাই না নি? এসি নেই, বাট ফ্যান একদম পুরা। স্পেশালি যদি আপনার উইন্টারে আসেন বা ঝুম বৃষ্টির দিন আসেন তাহলে জোস। ও কমোড আছে, মানে দুই হাজারের তুলনায় খারাপ না। যেখানে পুরা গ্রামের একটা আমেজ আছে। ছাদে দেখেন ছন, আমরা ছন বলতাম, জানি না শুদ্ধ ভাষায় কি বলে। ঠিক পাশে এখানে দোলনা আছে, তো আপনারা যদি এখানে বসে এইদিকে দোলনা খান ডেফিনেটলি মানে খুবই ভালো লাগবে। I can imagine winter আইলে কি ফিলটা পাওয়া যাবে।
ভাই আমি ফজর ফজর খাইছিলাম, আমি সেরা লাগছে এই সাইড আস্তা কুয়াশা কুয়াশা আছে।
সো ও আসছিল উইন্টারে, এই পুরাটা কুয়াশা কুয়াশা থাকে। চিন্তা করেন এখানে বসে বসে চা খাইতেছেন আর এখানে কুয়াশা দেখতেছেন। এই যে এখানে বাঁশের ইয়ে আছে, মানে বসা পিকচার তোলার জন্য অনেক কিছু দেয়া আছে এখানে। এই যে এই ভিলাটা আপনার থাকবে এরিয়া, এখানে পুরা গ্রামের মতো এরিয়া আছে। সামনে এখানে ইয়ে আছে যেটা ভেঙে গেছে, এখানে পানির ফাউন্টেন আছে, এখানে বসার পিকচার, মানে এই পুরো উঠানটা আপনাদের থাকবে। এখানে পিকচার তোলার, মানে পিকচার তোলার জন্য বেস্ট এই রিসোর্টটা। চারোদিকে খালি এই ফটো বুথ আছে, মোটামুটি খারাপ না। এর দুই হাজার টাকা মাত্র, দুই হাজার টাকায় এই রুম প্লাস সামনে এই আঙিনা আছে, উঠান, এইদিকে এই সাইডে দিয়ে আপনারা দেখতে পারবেন, মানে পুরাই ন্যাচারালি একটা ভাইব পাওয়া যায়। দুই হাজার টাকা মাত্র, এসি নাই, বাট যদি উইন্টারে আসেন তাহলে পারফেক্ট। ওই মেইন সাজেক। এখন বৃষ্টি এলে কিন্তু জস লাগলো না।
ও ভাই আইবো লাগে।
ভিউ ঠিক আছে মোটামুটি, বাট পারফেক্ট খালি পিকচার তোলার লাগে।
হয়
এটা কি ছিল যেন?
বৃষ্টি বিলাস।
বৃষ্টি বিলাস। আর এখানে আরেকটা ওদের আছে, এটা হলো ওদের সেকেন্ড পপুলার, এটার নাম হলো প্রজাপতি। এই যে পুরাটা হাউস আছে, এখানে বাগানের মতো আছে, এখানে আলাদা। এই যে ইয়েলো কালারের পিকচার তোলার জন্য জস। আচ্ছা, আমি এখানে এখন প্রজাপতির রুমটা দেখাই আপনাদেরকে। এখানে এসে থাকতে পারেন, দুইটা বিছানা, মানে এটা একদম রো আর কি, বাসার মতো। এটা মনে হয় আরো কম টাকা হবে ডেফিনেটলি, বাট আমি ডেফিনেটলি সাজেস্ট করব একদম ঝুম বৃষ্টি, মানে খুবই ডার্ক বৃষ্টি চলতেছে, গরম না, এই দিন আসার জন্য। আর নাইলে উইন্টার, এই রিসোর্ট উইন্টারের জন্য পারফেক্ট। টু থাউজেন্ড টাকা এটা। I think এই রুমটা মনে হয় বেশি না। ভাই, এই রুমটার রেন্ট কত? এগুলো দুই হাজার।
হ্যাঁ।
সো দুইটাই দুই হাজার। So I I recommend this one, কারণ এটার পিছনের ভিউ নাই। আমি বুঝছিলাম এটা মনে হয় একটু কম হবে। সো আপনারা যদি আসেন ডেফিনেটলি বৃষ্টি বিলাসটা নিয়েন।
রিসোর্টটা ভালো লাগার আরেকটা মেইন রিজন হলো ওদের ফটো বুথগুলা। অনেক অনেক হাঁটতে হাঁটতে আপনি দেখতে পারবেন অ্যাটলিস্ট তিরিশটার মতো ফটো বুথ আছে। আর প্রত্যেকটা রুমের পাশেই বাঁশ দিয়ে বানানো ভিউ দেখার জন্য একটা ব্যালকনির মতো বানানো আছে। ট্রি হাউসটা ভাঙার পর কি হয়েছে এটা দেখার আগে দেখে নেই বাচ্চাদের জন্য গেম জোন কয়টা আছে।
পঞ্চাশ টাকা দিতে হবে জাম্প করতে হলে।
ভাই দিমনে পঞ্চাশ টাকা নগিয়া মারি দিনা।
আপনি না, ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
ইয়া ভাই,
বাইরে একটু ধর ভাই, আমরা পারবো না,
জি না, জি না, আপনি পারবেন না।
শুধু ছোট বাচ্চারা।
হ্যাঁ, ছোট বাচ্চারা এগুলো
কত ছোট হইলে
হে
ছোট বলতে সাত আট বছর, সাত আট বছরের নিচে যেগুলো,
ও ভাই, হে পারতো না, ও যে আটিয়ার
তাহের পারবো নি?
জি না, জি না।
এ তার এইটিন প্লাস হইছে না ভাই।
সাত বছরের নিচে, সাত বছর।
তো সাত বছর হয়ে গেছে নি।
সাত বছর
না ভাই,
দাড়ি কিলা কিলা উঠে গেছে, দাড়ি উঠে গেছে ভাই জলদি। আমার আসল বয়স হয়
বাট তাহের তারেক চিন্তা করেনি ও এরিয়া প্লাস হোজের নিচে হেমক দিয়ে এরিয়া আছে, উইন্টার ও ঠান্ডার মাঝে বইয়া গোফ করা, চা খাওয়া, what an amazing place.
আড্ডা মারা লাগি বেস্ট।
অনেক বড় এরিয়া আছে, যদি আপনারা রুম টুম থেকে আইসা এই সবুজ, এদিকে ঠান্ডা আছে কিন্তু এদিকে গরম লাগতেছে না। এই যে গাছের মাঝখানে এখানে হ্যামক আছে, এখানে আপনারা রিল্যাক্স করতে পারবেন, এখানে বসে চা টা খাইতে পারেন। ওই আরো দুইটা এখানে আছে hammock. You wanna try? এখানে বাচ্চারা বসে খেললো ঠেললো, এখানে আপনারা রিল্যাক্স করলেন। এখানে আরো দুইটা আছে, এ ব্যাডমিন্টন খেলতে পারবে, কিড জোন আছে না
অবশ্য বউটা তো দিতাম না।
এই যে এখানে বোটিং করতে পারবেন, বোট রাখছে, এই পুকুরও ওদের, এখানে হাঁটাহাঁটি করতে পারবেন। দেখ অন্য কিন্তু ইয়ো ঠান্ডা লাগে এখানে, আপনি যখন হাঁটবেন এত গরম, কিন্তু এখানে ঠান্ডা লাগতেছে মোটামুটি, রাইট?
হুম,
রাইট না দেখ ভিসা কথা, হ্যাঁ
ওই বিছানি এগো দাগ জ্বলছে।
ভিসা না কিথা মাতে যে ভিসায় গাড়াই না
ও বিছা
বুঝলে।
সেরা,
ওকে, নো টাচিং, no touching policy.
আমার গুজবাম চাইছে
ওকে, খালি হগুতা দেখাই মনে করছি বাংবো হগু।
ভাই, সাঁতার তো জানো
এখানে এসে একটা ফিল নিতে পারবেন, ইয়ে রাঙ্গামাটির ফিল। এখানে একটা ব্যালকনির, এগুলো ব্যালকনি হয় নাকি?
না? ওয়াচ টাওয়ার না কিতা
ওয়াচ টাওয়ারটা তো ওকে, আগে দেখি ভাঙবো নি বা না, আগে মেক শিওর করতেছি ভাঙবে কিনা। হ্যাঁ নাই, সুন্দর ফিল পাবেন। বৃষ্টির মধ্যে আসলে, ইয়া বৃষ্টি যদি থাকতো তখন চিন্তা করেন বৃষ্টি আর আমি অন্যের মাঝে, ও মাই গড, একটু ফিল লইবা।
সেই ফিলাইলেন।
এ সেরা লইতে নিতে আমি দিলাম একটু সো না সা দেখলেনি ওনা যদি বৃষ্টি, দুম বৃষ্টি, জুল্লুস বৃষ্টি পড়ে, এই যে পানির মাঝে পড়ার শব্দ, আর তুমি অনুবাই রইছো, বাতাস হালকা।
না, thank you. Hmm feel by feel আইব।
মনে রাখেন সবসময় এদের উইন্টার ও রেইনি ডে। এখন দেখি ওই ভেঙে যাওয়া ট্রি হাউসের রিভিউটা। এই সাইডটা পুরা সৌন্দর্য, মানে অনেক সুন্দর করে বানানো হয়েছে, বাট
ভাই
স্কুল স্কুলও যাইতে হইলে অলতাতে যাইতে হইতো।
ও ভাই মৌমাছি মাছি আছে দেখিও।
এই যে আপনার ফ্রেন্ডসরা আসলে এখানে বসে কার্ড খেলতে পারবেন, ঠান্ডার মধ্যে এখানে বসে বসে চা খাইলেন আর কার্ড খেললেন।
জুয়া খেলবেন, জুয়া। আহ, চা খাইলে তো আর হইছে।
বা এখানে look at this, the tree house.
ও ভাই ভাই ভাই
ও ভাই, ও ভাই দেখা,
বডি আমলের বাঁশ লাগিয়েছেন।
শিট, এগুলো কি দেখে উঠে না নি বাঙ্গিলছি।
ইয়া ভাই, ফিফরা যত ফিফরা
সো আর আসতে পারবেন না এখানে।
ভাই ও ফিফরা উঠি যার রিক্স হইবা। আ নামো ভাই, আরো যাইব কি যাইব কি?
বাইরে ওজন আছে
তো সবকিছু সবকিছুই ঠিক ছিল এটা না ভাঙলে।
ভাই, এখন মাউন্ট এভারেস্টে।
এই যে পুরাটা ভেঙে গেছে এখানে, ওদের পুরাটা মেরামত করতে হবে। এটা হয়ে যেতাম নি যাওয়ার সময়।
ওই ওই
ও ভাই রিক্স তো হইলা।
ও ভাই সাহেব, আমি নামতাম গিলান্তে
করলে তো জাম্প মারো, জাম্প, হাই জাম্প।
গু ভাঙ্গি যাব।
ও তো ও দুই স্টেপ স্কিপ করলি ভাই, তাই হাত দে
নাও গো বা,
ও ও না দরিয়া
হালকা হালকা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এনটা কি ডিরেক্ট ফাল মারি ভাই, রিয়াল লাইফ অ্যাডভেঞ্চার করলিছো ভাই।
দেখ কখন ওগু এক লগে উঠিও না রে,
না ভাই এগুলো থেকে তো বড় উঠে গেছে
এবার না ডরাইছে
একজন ওজন করিয়া যা।
তাই না?
আগে চার ওজন এক লগে আসলাম কিন্তু
আ ভাই এগুলো থেকে ফললে বুঝায়নি কই গড়িয়া দিমু।
বিপদ তো ভাই, ও তো হই গো, নিরুগিলি চাপ দিলে শেষ এই বগি।
লর করানে দেখবেন আমি যদি গিয়া কই না নিগু ভাঙ্গি গেছে বাবা ভাই, এটা তো বাচ্চাদের জন্য।
ইয়া খাইলিছে, গুনে দলি লাইছে।
বাধ্য
ইয়া ভাই খুলি গেছে রাজা, তোমার স্মৃতি থাকে একটা না একটা।
হুক পাইছি না। মনে কালকে ফুটবল খেলা যে ক্রিকেট খেলার যে গেছিলাম,
এটা সুভেনিয়ার তো।
বাট আপনারা কিন্তু পুরাটা বাঙ্গা আইব মনে ঠিক করতে হইবা।
হুম, এটা
প্রথমে বুঝতে পারি না, এখন লাগতেছে এখানে। আমেরিকা চলে যাবো দুই দিন পর।
ভাই ফটফটা নিয়ে ফটো
তো চলো আমরা কে গোসল মারি দেখো না না।
That was my video guys. যদি ভালো লাগে মেক শিওর লাইক, সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে যায়েন।
তোমরা বাংলাদেশে থাকিয়া বিদেশি মানুষ।